করে হলের ভিতর প্রবেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে এবং জাতীয় পার্টিতে আগত গণমাধ্যম কর্মীদেরকে ডান পাশের চেয়ারে বসার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
কার্ডগুলো কই? এগুলো কই? এগুলো কই?
গণমাধ্যম কর্মীদেরকে বিভিন্ন গণমাধ্যম কর্মীদের কার্ড দেখিয়ে প্রবেশ করার জন্য শৃঙ্খলা কমিটিদের নেতৃবৃন্দদেরকে অনুরোধ করা হচ্ছে। মহিলা নেতৃবৃন্দদের বিভিন্ন চেয়ার বাম পাশে বরাদ্দ করা হয়েছে, সেখানে বসার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। ভাইস চেয়ারম্যান, উপদেষ্টা, যুগ্ম মহাসচিবদের চেয়ারে অন্য কেউ না বসার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। যারা দোতলায় বরাদ্দ আছে, দোতলা করতে পারেন। যারা বিভিন্ন জায়গা থেকে ভিতরে অবস্থান করছে।